সরকার দাবি করেনি যে আমরা পুজো করতে টাকা দিচ্ছি, এখনো পর্যন্ত কোর্টও বলেনি যে পুজো করতে টাকা দেওয়া যায়।
হুম।
তো আমাদের রাজ্যে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে দুর্নীতিটাই এখন একটা নীতি হয়ে গেছে, তো পশ্চিমবঙ্গ সরকার বহু ক্ষেত্রে Rss এর যা করার কথা আগে বাড়িয়ে সেটা করে ফেলছে। পশ্চিমবঙ্গে বিজেপির মানে বিজেপি বলবো না, Rss এর একটা দুর্গা আছেন, তিনি কিন্তু এই কাজটা করে দিলেন এবং তার ফলে এই ভদ্রমহিলা দীঘায় আহ ওই মন্দিরটা বানালেন। যদিও তো আমাদের যেটা লড়াই হওয়ার কথা সেটা হচ্ছে শ্রেণীর লড়াই, একদিকে খেটে খাওয়া মানুষ, একদিকে যারা শোষণ করছে। সেটা হচ্ছে যে, কারণ এটা জেনে রাখা দরকার, কারণ আমাদের এই যে কোর্টের যে কেসটা চলছে, এই কেসটা যদি অ্যাডভার্স কোনো আসে, এখনো পর্যন্ত অ্যাডভার্স আসেনি, কারণ এখনো পর্যন্ত সরকার দাবি করেনি যে আমরা পুজো করতে টাকা দিচ্ছি, এখনো পর্যন্ত কোর্টও বলেনি যে পুজো করতে টাকা দেওয়া যায়, সেই জন্য এখনো পর্যন্ত অ্যাডভার্স কিছু হয়নি।
হুম। হুম।
কিন্তু আমরা ভরসা করি না, কারণ এখানে আহ জাজের ব্যক্তিগত জীবন চর্চাও অনেক সময় আহ মানে এই যে সেদিন আলোচনা হচ্ছিল অনেক বিস্তৃতভাবে, আহ বোধহয় আহ সুজিত দা বা সাধন দা কিছুটা বলছিল যে আমাদের আহ ব্যক্তিগতভাবে আমি আহ একজন আস্তিক হয়েও আমি আহ দেশের ধর্মনিরপেক্ষ আদর্শের প্রতি শ্রদ্ধাশীল হতে পারি, এবং তা যে পারি সেটা আমাদের এই লড়াইতে প্রচুর মানুষ সাহায্য করেছেন আর্থিক ইত্যাদি, তার থেকেই পরিষ্কার বোঝা যায়। তিনি হিন্দু, তিনি এমন নয় যে তিনি অন্য ধর্ম মানেন, তিনি হিন্দু ধর্ম মানেন, তিনি দুর্গাপুজো করেন, সবই করেন, কিন্তু তিনি বলছেন যে আমি এটাকে উম মনে করি যে এটা ভুল হচ্ছে। যেমন আমি নাম মানে পরিচয় দেবো না, সরকারের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সরকার নিয়োজিত একটি গুরুত্বপূর্ণ সংস্থা, মানে একটি সাংবিধানিক পদের প্রধান, তিনি আমাকে ব্যক্তিগতভাবে দু হাজার কুড়ি সালেই বলেছিলেন যে তোর এই লড়াই, মানে আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, যে তোর এই লড়াই একদম সম্পূর্ণ, আমি নাম বলবো না, তাকে আর বিপদে ফেলবো না, যে একদম সম্পূর্ণভাবে ঠিক এবং এটাকে আমি সমর্থন করি, কারণ আমাদের পুজোর যে নিজস্ব মানে ঐতিহ্য সেটা নষ্ট হচ্ছে, সেটা ওনার বক্তব্য, উনি ধার্মিক, ঠিক আছে। তো আমার যেটা কথা সেটা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মানে সাহস সংক্রামক, আবার ভয়ও ছোঁয়াচে, আবার সততাও তাই, অসততাও তাই। এখন দেখা যাচ্ছে যে সততার পরিবেশে অনেক মানুষ সৎ হয়ে ওঠার কিছুটা বাধ্যত, কিছুটা পরিবেশগত কারণে চেষ্টা করে।
ঠিক।
অসততার পরিবেশে অনেক মানুষই অসৎ হওয়ার মতো একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করে। ধরুন আপনি প্রত্যেকদিন চাকরি করতে যাচ্ছেন একদম নির্দিষ্ট সময়, একদম আহ ধরুন আপনার আটটা থেকে পাঁচটা ডিউটি, আপনি আটটার সময় যাচ্ছেন, পাঁচটায় বেরোচ্ছেন, কিন্তু আপনি দেখছেন যে আপনার পাশের বসা টেবিলের লোকটাকে এটা ধরুন সরকারি চাকরি, বেসরকারি না। বেসরকারি হলে তো মালিকের যা ইচ্ছে, তা তো আপনাকে কাউকে আটটা বলবে, কাউকে সাতটা বলবে, কাউকে বারোটা বলবে, সে তার পার্সোনাল ব্যাপার। কিন্তু সরকারি চাকরি, কাজেই মালিকের ইচ্ছাধীন বলে কিছু নেই, ব্যবস্থা। এবার আপনি প্রতিদিন দেখছেন যে আপনার পাশের লোকটা তিন ঘন্টা দেরিতে আসছে, তার কিছু হচ্ছে না। আপনার একটা সময় দাঁড়িয়ে আপনি যদি খুব স্ট্রং একদম ইয়ে করেন যে না মর্গে যাবো, যা করবে করবে আমি করবো, সেরকম দু একজন আছে। কিন্তু অনেক সময়তেই আমাদের মনে হবে যে প্রত্যেক দিন বেটা দেরি করে আসছে, আমি আজকে আধ ঘন্টা দেরি হলে কি হবে, বাড়িতে অশান্তি করে আমাকে বেরোতে হচ্ছে, এত বাড়িতে ঝামেলা, আহ আমার ছেলে অসুস্থ ছিল, তাকে একটু ওষুধটা দিয়ে আসলে পরে আমার আধ ঘন্টা দেরি হতো, আমার আমার পাশের লোকটা তিন ঘন্টা দেরি করছে, কি বলছি ওকে, যে আপনি আধ ঘন্টা দেরি করে আসবেন, দিয়ে আপনার আস্তে আস্তে আধ ঘন্টা এক ঘন্টা এরকম হবে। মানে এগুলো মানুষের নেচার। কারণ যে মানুষটা ফুটপাতে দাঁড়িয়ে কলা ছুঁড়ে মারছে, সেই মানুষটাই কিন্তু মেট্রো স্টেশনে এসে পরিষ্কার রাখছে। আবার আগেকার মেট্রো স্টেশন গুলোকে যত না পরিষ্কার রাখতো, এখন নতুন মেট্রো স্টেশন গুলোকে তার থেকেও বেশি পরিষ্কার রাখছে। কারণ পরিস্থিতি পরিবেশ তাকে বাধ্য করছে ওই জায়গায় করতে। তো আমাদের রাজ্যে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে দুর্নীতিটাই এখন একটা নীতি হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু সাধারণভাবে মানুষের মধ্যে একটা স্বাভাবিক প্রবণতা চলে আসছে যে ঠিক আছে, মানে সবকিছুই চলে। আর আমাদের এই রাজ্যের এই উদাহরণ কিন্তু আজকে মহারাষ্ট্র যেটা বলছেন, এই রাজ্যের একটা বড় সেখানে ভূমিকা। আজকে যদি কোর্ট কোনোভাবে এরকম রায় দিয়ে দেয়, যে যেমন ভাবে একটা খারাপ রায় দিয়েছে এতে আপনার বাবরি মসজিদ ইস্যুতে, এরকম যদি রায় দিয়ে দেয় যে সরকার তার টাকা ধর্মীয় খাতে ব্যয় করতে পারে, একদম ক্লিয়ার করে যদি বলে দেয়, মানে ভেতরের, কারণ আমার তো ধারণা যে ব্যক্তিগতভাবে যারা বিচারপতি তারাও আইনের টেকনিক্যালিটি গুলো নিয়েই এখনো বিচার করছেন। যদি তারা স্পিরিটটা নিয়ে করতেন তাহলে তারা আগেই বুঝতেন যে কি হচ্ছে না হচ্ছে। কারণ আমি আপনি যে চালের ভাত খাই, যে বাজারে ঘুরি, যেখানে থাকি, যে পেপার পড়ি, যে টিভি দেখি, ওনারা সবাই তো তাই করেন। মানে খুব যারা বাইরে থেকে যদি কাউকে মানে আমেরিকা থেকে কাউকে এনে এখানে বসিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র জাজমেন্টটা দেবে আর চলে যাবে তা তো নয়। এখানকার জাজরা যারা বাঙালি জাজ বা যারা পশ্চিমবঙ্গেরই মানুষ, তারা জানেন না যে mamata banerjee এতে কি বলেছেন আপনার এই আমাদের
আদালতে এই নেতা নেতাজি ইন্ডোরে।
আদালতে না, হ্যাঁ নেতাজিতে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কি বলেছেন আর এখানে কি বলা হচ্ছে, তারপরে পশ্চিমবঙ্গের পুজোগুলোতে আসলে কি হচ্ছে, এটা আমি আপনি যেমন সাধারণ নাগরিক, আমরা এর মধ্যে একটু বেশি ঢুকেছি, কিন্তু ধরুন ঢোকেননি, একদম সাধারণ মানুষ, তারা কি জানে না যে কোনটা ঘটছে? তাহলে সাধারণ মানুষের এত খারাপ লাগছে কেন, যে হতাশ হচ্ছে কেন, যে কোর্ট তাহলে কেন বলছে না, ক্লিয়ার বলছে না ইত্যাদি। তাহলে কোর্টে যারা আছেন তারাও সেটা বোঝেন, কিন্তু তাদের কিছুটা ক্ষেত্রে হাত পা বাঁধাও থাকে। কারণ হচ্ছে যে তারা আইনের টেকনিক্যালিটির মধ্যেই তাকে বিচারটা করতে হয়, তার নিজের মানে জায়গা থেকে তিনি পারেন না। তো সেখানে দাঁড়িয়ে আমি এটুকুই বলবো, তার বাইরে আর কিছু বলছি না এখন। তো এটা বলছি, তো আমার কথা হচ্ছে যদি কোনো কারণে রায়টা ওরকম হয়ে যায় সেই কারণে, তাহলে কিন্তু এটা ভারত ভারতবর্ষের ওপরে একটা বড় এফেক্ট করবে।
সেটা
কারণ আমার জানা নেই আমার জানা নেই যে কোনো সরকারকে এইরকম ধর্মীয় কাজে টাকা দিতে পারো না বলে আমাদের দেশে কোনো সরাসরি আমাদের কেস ছাড়া অন্য কোনো কেস এরকম হয়েছে এবং এত দিন ধরে সেই কেস চলছে, এরকম আমার অন্তত জানা নেই, এবং আমাকে যারা বলেছেন তাদের কারুরই জানা নেই।
হুম
কাজেই এই কেসের দিকে কিন্তু, কারণ আপনারা জানেন যে, এবং এই কেসটা সুপ্রিম কোর্টেও আছে, কারণ এই কেসটা সুপ্রিম কোর্টেতেও সরকার এই কথাই বলেছে, সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়েই এখন হাইকোর্টে চলছে, এবং যদি আমাদের এখানে উল্টোপাল্টা কিছু দিকে যায় তাহলে আমাদের হয়তো সুপ্রিম কোর্টে আবার যেতে হবে, এবং তখন আমাদের আঠারো সালের ব্যাপারটাকেও সেখানে আনতে হবে।
হুম হুম হুম
তো সোজা কথা হচ্ছে, যত যদি সুপ্রিম কোর্টে আমরা নাও যেতাম, যে কোনো হাইকোর্টের রায় হচ্ছে ভারতবর্ষে আইন হয়ে যায়, মানে রায়, মানে সেটাই তার পরবর্তী ক্ষেত্রে রেফারেন্স হিসেবে আসে, যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট সেই ব্যাপারে একটা কোনো রায় দিচ্ছে।
হুম
আবার সুপ্রিম কোর্টের সেই রায়কে আবার যদি পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের পরবর্তী কোনো রায় আসে তখন সেটা হয়।
হুম
কাজে আমাদের এই রায় যদি আমাদের বিরুদ্ধে যায় তাহলে কিন্তু সেটা আমাদের পক্ষে তো যাওয়া উচিত, কিন্তু যদি আমাদের বিরুদ্ধে যায়, আমি খারাপ দিকটা বলছি, তাহলে সেটা কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে অত্যন্ত খারাপ একটা ব্যাপার দাঁড়াবে।
হুম
এবং এই যে আট বছর ধরে এটা চলছে, এই কারণেই কিন্তু আমি বলবো যে মহারাজ আজকে যদি এটার ব্যাপারে আরো পরিষ্কার হয়ে যেত, সরকারের ব্যাপারটা আরো আগেই হয়ে যেত, তো আমরা এবছর আশা করব হবে যে না এক নামে টাকা দিয়ে অন্য নামে ব্যয় করছে ইত্যাদি। আমি বলছি যে পশ্চিমবঙ্গ সরকার, যেটা আমার বলার উদ্দেশ্য, পশ্চিমবঙ্গ সরকার বহু ক্ষেত্রে Rss এর যা করার কথা আগে বাড়িয়ে সেটা করে ফেলছেন, এবং সেই কাজটাই Rss তার, যেমন ধরুন এরা এতদিন টাকা দেওয়ার পরে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরে আহ বিজেপি বললো আমি এক লাখ টাকা দেবো। তাহলে ভাবুন, বিজেপি শুরুতে বলার কথা, যেহেতু তারা হিন্দু ধর্মকে নিয়ে চলছে, তাহলে হিন্দু বিজেপিকে বলতে হলো না। পশ্চিমবঙ্গে বিজেপির, মানে বিজেপি বলবো না, Rss এর একটা দুর্গা আছেন, তিনি কিন্তু এই কাজটা করে দিলেন এবং তার ফলে বিজেপির রাস্তাটা পরিষ্কার করে দিলেন। এখন যদি বিজেপি এসে টাকা দেয়, আপনি বলতে পারবেন? আমি কথার কথা বলছি তর্কের খাতিরে, ধরুন বিজেপি কালকে ক্ষমতায় এলো, আমি চাই না আসুক বা আসবেও না, কিন্তু ধরুন বিজেপি কালকে ক্ষমতায় এলো এবং এসে তারপরে পাঁচ লাখ টাকা করে দিল, তা আপনি কোন নৈতিকতায় বলবেন যে বিজেপি এই কাজটা নীতিগতভাবে অন্যায় করেছে, যেখানে mamata banerjee শুরু করে দিয়েছে অন্যায়টা? টাকার পরিমাণটা তো ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে তার নৈতিক জায়গাটা। দশ হাজার টাকাতেই অন্যায় শুরু করে দিয়েছে, এক লাখ দশটা সেজন্য আলাদা করে কোনো ব্যাপার নয়। সেই রকমই আজকে দেখুন যে মহারাষ্ট্র করছে, এবং দেখবেন ভারতবর্ষের অন্যান্য জায়গাতেও করবে। দেখুন এই বাবরি মসজিদ, রাম মন্দির ইত্যাদি প্রশ্নেও কিন্তু এত সবের পরেও কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো উদাহরণ নেই যে মানে পিছনের দরজা দিয়ে হয়েছে কিনা জানি না, সামনের দরজা দিয়ে অন্তত আহ বা রাম মন্দিরটা তৈরির ক্ষেত্রে সরকারি টাকা লেগেছে কিনা আমার জানা নেই, সম্ভবত লাগেনি, মানে ঘোষণা করে। এবারে ভেতর দিয়ে কি হয়েছে সেটা আমি জানি না, সেটা অন্তত জানা নেই।
হুম হুম
কিন্তু এই ভদ্রমহিলা এটা করলেন, এই ভদ্রমহিলা দীঘায় ওই মন্দিরটা বানালেন। যদিও আমাদের এখানকার মতো ওখানেও সেই ফ্যালাসি আছে, সেখানেও বলা হয়েছে ওটা একটা মিউজিয়াম, ওটাকে একটা মিউজিয়াম হিসেবে খরচ করা হয়েছে। এবার মিউজিয়ামের মধ্যে আমি আগের দিন বলছিলাম, মিউজিয়ামের মধ্যে একটা মন্দির রেখেছে, সেই মন্দিরটা দেখতে একটু বড় হয়েছে। আপনারা যারা মন্দির দেখছেন তাদের চোখে নেওয়া হয়েছে। আসলে মন্দির ওখানে লক্ষ্য নয়, আসলে লক্ষ্য হচ্ছে ওখানে একটা মিউজিয়াম করা। তো হাইকোর্টের মধ্যেও যেমন একটা বজরংবলীর মন্দির আছে, তেমনি ওই দীঘার মিউজিয়ামের মধ্যেও তেমনি একটা মন্দির আছে। এবারে কারুর যদি বজরংবলীটা দেখতেই হাইকোর্ট যায়, হাইকোর্টের কাজে না গিয়ে বজরংবলী দেখতেই হাইকোর্ট যাচ্ছে, সেটা যেমন তাদের ব্যাপার, তেমনি দীঘায় যারা মিউজিয়াম দেখতে না গিয়ে মন্দিরে যাচ্ছে সেটা তাদের ব্যাপার। কিন্তু mamata banerjee ওখানে আসলে মন্দির করতে করেননি, উনি সরকারি টাকায় ওখানে আসলে করেছেন ইয়ে। তো যাই হোক, কিন্তু কথা হচ্ছে যে এবারে যদি আমাদের রায়টা অন্যরকম কিছু দিকে যায়, খারাপ কিছু হয়, আমরা যদি সুপ্রিম কোর্টেও যাই সেখানেও হারি, তাহলে আলটিমেটলি যেটা দাঁড়াবে যে ভারতবর্ষে অবাধে এই ব্যাপারটা অবাধে শুরু হবে, এইভাবে সরকারি জায়গায় টাকা দেয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে মুসলমান যেহেতু মানুষের মনের মধ্যে ধর্মীয় জায়গা থাকে, অনেক হিন্দু প্রশ্ন করেছেন যে তাহলে কেন আপনারা আহ ইমাম ভাতা নিয়ে বলেননি। ইমাম ভাতা নিয়ে তার আগেই বলা হয়েছিল, এবং ইমাম ভাতাতে সরকার আর ইমাম ভাতা দিতে পারে না, ওই ঘুটপথে টাকা দিয়ে কিনা জানি না, যাই হোক ওয়াকফ বোর্ডের টাকায় দেয়। আর পুরোহিত ভাতাকে দু হাজার কুড়ি সালে আমরা চ্যালেঞ্জ করেছি। পুরোহিত ভাতা নিয়ে এখনো পর্যন্ত কোনো শুনানি সেভাবে হচ্ছে না, কারণ এই দুর্গাপুজোর সময়টা এলে পরে যেহেতু এটা একটা টাকা দিয়ে দিয়ে একটা অন্যরকম জায়গা চলে আসে, কোটি কোটি টাকার প্রশ্ন বলে যেভাবে গুরুত্ব পায়, কিন্তু আমরা ওটাকে খুব সিরিয়াসলি দেখছি এবং ওটাকে নিয়ে আমরা আলোচনা করেছি যে হয়তো ওটাকে নিয়ে আমরা আবার করবো ওই পুরোহিত ভাতাটাকে নিয়ে। তো প্রশ্ন হচ্ছে যে এই যে এই যে ব্যাপারটা যে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যে দাঁড়িয়ে যা ঘটছে, সেটা যদি আজকে এস্টাবলিশড হয়ে যায় যেটা অন্যায় নয়, তাহলে কিন্তু গোটা দেশে এটা একটা মারাত্মক এফেক্ট করবে। এবং এটা তখন একটা কম্পিটিটিভ কমিউনালিজম তো আছেই আমাদের এখানে, সেই জায়গায় চলে যাবে। এবং সত্যি কথা বলতে কি, এটা বাইনারির ক্ষেত্রে একটা অস্ত্র হবে। ধরুন মুসলমানদের মধ্যেও যারা কমিউনাল মানসিকতা নিয়ে চলেন, সেই মানুষগুলো তখন এটাকে একটা অস্ত্র করার সুযোগ পাবেন। বেসিক্যালি তো তাই হচ্ছে যে হিন্দু মুসলমান, মানে মমতা ব্যানার্জিকে মুসলমানদের বন্ধু বলে দিচ্ছে আর বিজেপিকে হিন্দুদের বন্ধু বলে দিচ্ছে, দিয়ে তাদের মধ্যে একটা লড়াই। আসলে তো তা নয়, আসলে গোটা ব্যাপারটাই শ্রেণীর লড়াই, সেটা হচ্ছে না। এবং আমাদের রাজ্যে এই করে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে, এবং বিজেপিও জানে যে মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গে বিজেপির পক্ষে হারানো সম্ভব নয়। সেদিন শুভেন্দু অধিকারী বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে ভোট হবে আইদার প্রো মমতা অথবা এগেনস্ট মমতা, আপনারা বাকি কাউকে ভোট দেবেন না, আমাদেরকে না দিলে মমতাকে ভোট দিন। মানে পরিষ্কার করে দিয়েছে যে তারা কি চাইছে। তাহলে পরিষ্কার কথা হচ্ছে যে এইরকম একটা জায়গায় এই বাইনারি থেকে বার করতে গেলে আমাদের বিভিন্ন ভাবে আমরা দেশের মানুষকে ভাগ করতে পারি। সাদা রং, কালো রং, লাল জামা, না লাল জামা, সাদা জামা না সাদা জামা, আর পাগড়ি পরে পাগড়ি পরে না, পৈতে আছে পৈতে নেই। এটা কিন্তু আমরা যারা সেটের অঙ্ক জানি তারা জানি যে একটা ঘরের মধ্যেই নানা রকম লোক থাকলে তাদের সবাইকে নিয়ে নানা রকম সেট করা যায়। তো আমাদের যেটা লড়াই হওয়ার কথা সেটা হচ্ছে শ্রেণীর লড়াই। একদিকে খেটে খাওয়া মানুষ, একদিকে যারা শোষণ করছে। তার বদলে এই যে ধর্মের জায়গাটা যদি একবার নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু গোটা দেশের রাজ, যেটা করছে বিজেপি এখন, সেটা হচ্ছে গোটা দেশের রাজনীতিটাই কিন্তু ঘেটে যাবে, কারণ সেখানে আমাদের মৌলিক জায়গাটাতেই কিন্তু ধাক্কা খাবে। তাহলে সেই এখন একটা অবস্থানে দাঁড়িয়ে আমাদের এই লড়াইটা দাঁতে দাঁত কামড়ে লড়তে হবে, কারণ এটা শুধুমাত্র একটা টেকনিক্যালিটির কোশ্চেন নয়, উচিত বা উচিত নয়, শুধু একটাই ন্যায় অন্যায় উচিত উচিত নয়, আইনে কি বলছে না বলছে, এর বাইরে এর স্পিরিট আরো অনেক বেশি। এবং আশা করব যে আমরা সেই লড়াইটাকে করতে পারবো আর কি, মানে সবাইকার সহযোগিতা নিয়ে।